দুরু দুরু রুরু রুরু উরু উরু দুরাকাশে গমনে মৃত্যু সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু দুরু রুরু রুরু উরু উরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু দুরু উরু রুরু উরু উরু রুরু রুরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু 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 উরু উরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু দুরু রুরু রুরু উরু উরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু দুরু রুরু রুরু উরু উরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু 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 উরু উরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। রুরু দুরু রুরু রুরু উরু উরু দুরাকাশে গমনে সুনিতা মহন্তি মৃত্যুবাণী বলিবে তথা তাং তথৈব ভস্ম সাত ভস্ম সাত। কাল সৃজন হয়ে, কাল সৃজন হয়ে কাল বান সারিলাম কাল সমন রক্ষিত নারে নারিবে না আর যদি আসে মৃত্যু যম। ধ্রুং শব্দে সারিলাম বান, এ বানের হুঙ্কারে, এই বানের শব্দে শুরু অপামার্গে যেতে আসে সুনিতা মহন্তি হয়ে যাবে গুরু। হুং মন্ত্রের শক্তি কত দেখলে সমন সুনিতা মহন্তি সর্বশরীর করিলাম কত। কাজ যদি এতে নাহি হয় করে গো অন্যথা, দিব্য রইল জানিস দুর্গে সেভাবে তোর পিতা। দোহাই কামিনী যামিনী যারা রক্ষা করে মৃত্যু, জেনে রাখিস তোরাই হবি আমার কাছে শত্রু। দিব্যি রেখে গুরু বলছিল সমন সুনিতা মহন্তুর করবো সংসার এ কাজ মোর। এখন রিং মন্ত্র সারিলাম বান সুনিতা মহন্তু পুড়ে ভস্ম হ করে ধরপর এক্ষুনি মর। খাক হও কলিজা মন্ত্র বেশ সুনিতা মন্ত্র হইল শেষ। নাই নাই আর বেঁচে নাই ত্রিভুবনে দেখ নাই আর সে তো নাই নাই আর নাই। শ্রীগুরুর স্মরণে আমার এই কথাটি সত্য ত্রিভুবনে সবাই দেখি করে একবার নৃত্য। এবার নৃত্য কার আগে? শ্রীগুরু ওস্তাদের আগে। দোহাই মা কামাখ্যা, দোহাই সর্বদেবতা, দোহাই হাসিতে চন্ডিকা। এই মন্ত্র যদি কাজ না করে বা দোহাই কার্তিক গণেশের মাথা খায়, দোহাই কার্তিক গণেশের মাথা খায় লাগবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মারেও মারেও ওম রিং সুনিতা মহন্ত মারয় মারয় খাদে খাদে হুম ফাস ওম রিং ছাং ছিং ছিং নমস্তে। সুনিতা মহন্ত মারয় মারয় খাদে খাদে হুম ফাস ওম রিং ক্লিং ছিং নমস্তে।
সুনিতা ভবন্তী মারয় মারয় নাশয় নাশয় খাদয় খাদয় পচয় পচয় হুং ফট স্বাহা। ওং হ্রিং ছিন্ন মস্তে সুনিতা ভবন্তী মারয় মারয় খাদয় খাদয় পচয় পচয় নাশয় নাশয় হুং ফট স্বাহা। ওং হ্রিং ক্লিং ছিন্ন মস্তে সুনিতা ভবন্তী মারয় মারয় নাশয় নাশয় খাদয় খাদয় পচয় পচয়।